বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এর আগের নিয়ম পড়েছিলাম তানউইন। যদি আমাদের তানউইনের নিয়মটা সুন্দরভাবে হয়ে যায় তাহলে আমরা বুঝতে পারবো এবং পড়তে পারবো। তানউইনের নিয়ম যদি হয়ে যায় তাহলে আমরা এখানে আছে হরকতের উচ্চারণ এবং তানউইনের উচ্চারণ, এটা এখন আমরা বানান করে করে পড়ব, অর্থাৎ ভেঙে ভেঙে পড়ব আর মিলাবো। তাহলে প্রথমে আছে কি আলিফ, আলিফের উপর কি আছে জবর, জবর জবরের আরেক নাম হচ্ছে হরকত। তাহলে আলিফের উপর জানি আমরা জবর জের পেশ জজম হলেও আলিফকে হামজা বলে। তাহলে কি পড়বো আমরা? হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান, আবাদান। আচ্ছা, তারপরে আমরা প্রথমে একটা হরফ নিব, তারপরে একটা নিব, দুইটা মিলে একটা করব, তারপর সামনে থেকে আরেকটা নিব। এই নিয়ম আমি আগেই বলেছিলাম। তাহলে কি আছে? হামজা জবর আ, হা জবর হা, আহা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। তারপর আছে কব জবর ক, তারপর সামনে থেকে একটা নিব সিন জবর সা, আগে ছিল ক আর এখন সা, দুইটা মিলে হয়েছে কসা, মিম দুই পেশ মুন, কসা মুন। তারপর আছে কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই যে দিন, কাবা দিন। এইভাবে করেই আমরা এটা শেষ করে দিব। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। তারপর তারপর আছে লাম জবর লাহা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। তারপর আছে লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল দুই জবর দান, লু বা দান। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। যত তাড়াতাড়ি হরকতের উচ্চারণ এবং তানউইনের উচ্চারণ যত তাড়াতাড়ি পড়া যায় ততই সুন্দর হবে। ত জবর ত, বা জবর বা, ত বা, কব দুই জের কিন, ত বা কিন। তারপর সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। তারপর আছে সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা দুই জবর ফান, সুহু ফান। তারপর আছে ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, তোয়া দুই জবর তন, ওয়াসাতন। তারপরে আছে এই দেখেন এখানে ছিল তিনটা করে হরফ, এখন কিন্তু একটা বাড়ছে, এখন চারটা করে। তারপর সিন জবর সা, ফা জবর ফা, সাফা। তারপর সামনে থেকে একটা র জবর র, সাফা র, তা দুই যে তিন, সাফা র তিন। এরকম করে যত হরফ আসবে আমরা এরকম ভেঙে ভেঙে বানান করে উচ্চারণ করে পড়ব। তারপর প্রথমে আছে হা পেশ হু, মিম জবর মা, হুমা ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই যে তিন, হুমা ঝা তিন। আমি বলেছিলাম যে হায়ের মতন উপরে যদি দুই নক্তা থাকে তাহলে এটা কিন্তু তা বলতে হবে। আমি আমার আগের নিয়মে বলেছি, আপনারা যদি পিছনের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা যদি নক্তা ছাড়া হয় তাহলে এই হরফটা হবে হা, আর যদি উপরে নক্তা থাকে তাহলে হয়ে যাবে তা। তাহলে হুমা ঝাতিন। তারপর আছে নুন জবর না, খজের খি, না খি, একসাথে গেলে না খি, র জবর র, না খি র, তা দুই জের তিন, না খি র তিন। তারপর আছে র জবর র, কব জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন। তারপর একটা হরফ নিব, বা জবর বা, তারপর সামনে থেকে একটা র জবর র, বা র, তারপর সামনে থেকে একটা নিব র জবর র, বা র র, তা দুই যে তিন, বারো র তিন। তারপরের হরফ নিব। প্রথমে আছে কি গইন জবর গ, গটা আমাদের মনে রাখতে হবে। বা জবর বা, আগে ছিল গ আর এখন বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা র তুন। এরকম করে যত বড় হরফই হোক না কেন আমরা এটা ভেঙে ভেঙে, অর্থাৎ এটা উচ্চারণ করে করে আমরা পড়ব, তাহলে আমাদের পড়াগুলো সুন্দরভাবে হয়ে যাবে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তী যে জজমের নিয়ম এটা আমি সুন্দর করে হোয়াইট বোর্ডে দেখাই দিব। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।